সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো নাই, ভালো না হওয়ার কারণটা আমার রিয়া আজকে অসুস্থ হয়ে গেছে। কালকে আমার আব্বু আম্মুরা যাওয়ার পরে রাতে ওর দাঁতে অনেক ব্যথা উঠছিল। ব্যথা ওঠার পরে তারপরে সকালে উঠলো, উঠলার পরে আমার আব্বু মানে রিয়ার আব্বু আমার শ্বশুর ওষুধ ওষুধ আন দিল, খাইলো। তারপরে ওর দাঁতে অনেক ব্যথা হয়ে রয়েছে, ঘুমায় রয়েছে। ওকে ডাক দিলাম গোসল করার জন্য, গোসল করার জন্য উঠলো না, অনেক জ্বর আইছে। ওকে একটু দেখেন আমি জল পড়ে দিছি এই জায়গা, ঘুমায় রয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আরও এখনও কিছু খায় নাই দর্শক বন্ধুরা। ওরে এখন আমি ডাইকে তুলবো, দেখি ও উঠুক, কিছু খাওয়া খাওয়া দাওয়া করেন লাগবে, নাহলে তো আরও অসুস্থ হয়ে যাবে। রিয়া ওঠো। দর্শক বন্ধুরা ঘুমায় রয়েছে, আমি ওটা তুলে আপনাদের সাথে কথা বলাচ্ছি, আপনার সাথে থাকুন। দর্শক বন্ধুরা দেখেন রিয়া ঘুমায় রয়েছে, তখন আমি জল পটে দিচ্ছি ওর মাথায়। রিয়া, এই এই রিয়া ওঠো, এই এই দেখো ওঠো।
হুম হুম
এখন জ্বর কীরকম? হ্যাঁ
হুম হুম
ওঠো রিয়া, উঠে পড়ো, আমি পড়ে সরা দে।
হুম
হ্যাঁ উঠে তুমি কিছু খাওয়া দাওয়া করো, এটা রাখি পরে আবার দেওয়া যাবে নি।
হুম
ওঠো রিয়া, কিছু খাও, আমি নিয়ে আসি দিই। কেক কেক নিয়ে আসছিলাম। হ্যাঁ
হুম।
দর্শক বন্ধুর জন্য আমি কেক নিয়ে আসছিলাম, দেখেন কেক নিয়ে আসি, কলা নিয়ে আসি, খাওয়া দাওয়া করুক, এগুলো খাও। দর্শক বন্ধুরা দেখেন আমি রিয়ারে তুলছি, দেখেন মুখটা শুকায় গেছে।
তুমি ভিডিও করতে চাও?
হ্যাঁ দর্শক বললেন, দেখলেন যে দর্শক বন্ধুর সাথে শেয়ার করি, তোমার অসুস্থ হয়েছে, সবাই দোয়া করবেন তোমার জন্য। তাহলে
আসলে দর্শক সেরকম অসুস্থ নয় যে আমার, দেখেন এই হচ্ছে চলে হচ্ছে হঠাৎ করে হচ্ছে খুব ব্যথা।
দেখেন গালটা ফুলে গেছে, এই দেখেন ওই যে তোমার ইয়ে হচ্ছে যে ব্যথার জন্য সেদিনকে ডাক্তার বললো না যে এই যে কাটা লাগবে তোমার ভিতরে।
হ্যাঁ আমার গাল ছোট তো, এইখানে হচ্ছে কাটতে বলছে ডাক্তার। আর হচ্ছে আমি মানে খাইতে পারতেছি না কিছুই, আমি সব সময় খাই, মানে আজ তিন দিন ধরে খাইতে পারতেছি না। আমার শ্বশুর শাশুড়ি আসছিল, আমি মানে তাও কিছু খাইতেই পারি নাই। আসলে হচ্ছে এই কি বলবো, আমি এখনও কথা বলতে পারতেছি না, মানে খুবই ব্যথা। আর ব্যথার জন্য
আচ্ছা আচ্ছা শোনো, তোমার কথা বলা লাগবে না, তুমি খাওয়া দাওয়া করি না, তুমি তো কিছু খাও নাই। সেই রাতে খাইছে, রাতে অল্প করে খাই ঘুমাইছিল। এখন বাজে পাঁচটা চারটে বাজে আসতেছে, কিছু তো খাওয়া নাই, খাওয়া দাওয়া করি না কিছু। তবে কেক তোমার জন্য সকালে আমি দোকানে গেছিলাম, কেক আনছিলাম, কেকটা ছিঁড়ে তুমি খাও। হ্যাঁ
কিছুই খাইতে মন চাচ্ছে না সত্যি কথা বলতে।
না,
আর জ্বর আসলে সত্যিকার কথা কিছু খাইতে কিছু খাইতে মন চায় না।
কিছুই ভাল লাগে না মুখে জ্বর আসলে।
আমার আব্বু
এটা একটা কলা দেখা, তোমার আব্বু তো ওষুধ আনতে গেছে, তখন আন দিছিল।
আব্বু হচ্ছে আমার আব্বু হচ্ছে ওষুধ আনছে,
কলা নেবে না?
খাইছি, খাওয়ার পরে
এ না কলাটা না, ছিল ছিলে খাও।
কলা খাওয়ালাম,
কেন দর্শক বন্ধুরা, কলা তো ঠান্ডা, আরো কলা খাওয়া যাবে না।
হুম একটু ঠান্ডাও লাগছে। আমার আব্বু হচ্ছে ওষুধ আইনে দিছে, খাইছি। তারপর আবার হচ্ছে এখন আবার গেছে আমার জন্য ওষুধ আনতেই গেছে। মানে কি বলবো, মানে একসাথে সব কিছু হয় আমার, মানে হঠাৎ করে, মানে আমি গোস্ত খুব পছন্দ করি, এটা শান্তও জানে।
কালকে বাসায় আমার আব্বুরা আম্মুরা আসছিল, অনেক রান্না করছিল, খাইতে পার না। বলছে দেখো অন্য সব দিন আমি খাই অনেক, আজকে খাইতে পারলাম না, এটার জন্য।
আমাকে সত্যিকার কথা চাবাইতে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে। মানে এই এই দাঁতে এই পাশটা আসলে খুবই ব্যথা করে।
এক পাশ দিয়ে খাওয়া যায় বলেন আপনারা? এক পাশ দিয়ে কখনো খাওয়া যায় না। আর খা ভাত মাত খাওয়াই যায় মারির তার, তুমি আমি খাবো না, তুমি খায় না।
তুমি খাও,
পানি দেবো?
যাও
দর্শক বন্ধুরা পানি দিলাম, পানি খাচ্ছে। আচ্ছা জ্বর এখন কীরকম আছে তোমার? এখন একটু গরম আছে জ্বর, তাই না? ওই ওই ওষুধটা খাওয়ার পর একটু ভালো হয়েছে তাই না?
একটু একটু।
তুমি
ও
ব্যথা লাগে না?
এই জায়গা ধরে,
ওই যে কাটি গেছে যে, ওর কি হয়েছে জানেন দর্শক বন্ধুরা? এই যে এই যে ভিতরে মশলা আছে না, বড় যেগুলো দাঁতগুলো আছে না, দাঁতের ওই সাইডে যে একটা ই দাঁত ওটা যে কি জানি আক্কেল না কি দাঁত বলে,
এখানে আক্কেল দাঁত ওঠে কিন্তু উঠতে পারতেছে না।
ওর ওর ভিতরে মারি ছোট, এই জন্য দাঁত উঠতে পারতেছে না।
আমার গাল অনেক ছোট, সেই জন্য
বিশেষ কথা দুই সাইডে উঠছে, মানে দাঁতটা যে উঠবে ওর ওই জায়গা ফাঁসা নাই, মানে ওর ওই জায়গা মানে মাংস দিয়ে ভরাট করা রয়েছে, মানে ওই জায়গা কাইটে দেওয়া লাগবে দুই সাইডে, তারপর উঠবে দাঁত, তাই না?
এটা বলছে ডাক্তার, আর আব্বু বলছে না এই এইসব একাই হয়।
ডাক্তার বলছে এটা।
আর সত্যি কথা বলতে দর্শক, আমি অসুস্থ হলে পরে কখনোই আমি অসুস্থর মতো থাকি না, আমি আমি একদম স্ট্রংই থাকি।
ভাঙে বল না,
আজকে একটু বেশি খারাপ লাগতেছিল, জ্বর আসলে কিচ্ছু আসলে খাইতে মন চায় না।
তোমার তো খারাপ লাগছে,
খাও। আগে আগে মানে আগের মানে একটা কথা মনে পড়লো, বলবো।
বলো।
ছোটোবেলায় যখন আমার জ্বর আসতো, আমি জ্বর আসলে তো অনেক অসুস্থ হয়ে যেতাম, মানে কি বলবো, আমি কিচ্ছু খাইতে পারতাম না। আর তখন আরও চিকন ছিলাম, একটা ভাতও মুখে দিতাম না।
আর আর ছোটোবেলায় আমার জ্বর আসলে কী করতাম জানো? ধরো যে জ্বর যখন আসবে দুই তিন দিন একদম বিছানায় পড়ে থাকবো, ধরো যে ভাত মাত কিছুই খাওয়া নাই, আর খালি ঘরের মধ্যে খালি চিল্লাবো আমি।
আর আমার আমার আমি বলতেছি দাঁড়াও, আমি হচ্ছে কিসের জন্য হচ্ছে আমার <clears throat> জ্বর আসলে পরে, আগে তো আমি এমনিতে জ্বর মর না আসলেও ভাত খাইতাম না, আর জ্বর আসলে তো প্রশ্নই আসে না।
চিল্লানোর পরে তারপরে
আর আমার হচ্ছে <clears throat> কাঁপতেছে ক্যামেরা, আর আমার হচ্ছে <clears throat> আপু কি করতো, মানে একটা হাসার কথা, আমি যখন <clears throat> জ্বর এসে কিছু খাইতে পারতাম না, আম্মু বলতো যে, আম্মু শুধু খাতা মর্তা কিনে কিনে দিত যে এইটা খাবে এইটা খাবে, এইটা কিনে দেই এইটা কিনে দেই।
কি
জ্বর আসলে পরে আম্মু অনেক কিছু কিনে দিতে চাইতো, আমি বলতাম না খাবো না। কিন্তু আমার আমার আপু বলতো কি, তুই আম্মু ক, তুই না খাইলে আমি খাবো না, তুই রাহেক, আমি
মানে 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 তো তোমার বাড়িতে আসে তোমার আপু খাবি পড়ো।
তাহলে আমি খাবো না, তুই না খাইস আমি খাবো না, তুই রাহেক ক ক খাবো না ক। আমার আপুর সাথে মানে কি বলবো, আমার অসুস্থ হইলে পরে এখন খুব মানে আমি অনেক দিন আমার জ্বর টর আসে না।
শোনো, এখন জ্বর আসার কাহিনী কি জানো? ধরো যে নতুন পানি জোয়ারে সব কিছু আসতেছে, বৃষ্টি, তুমি তোমাকে ভিজতে ভিজতে মানা করলাম আমি, তুমি ভিজলে কেন?
আর সেদিন একটু বৃষ্টিতেও একটু বৃষ্টিতে ভিজেছিলাম, না না কয় শান্ত ভিজছিল তার জন্য ভিজছিলাম।
আমি ভিজলি তাই তোমার ভিজা লাগবে?
তে
হুম, এটা কোনো মানে হলো? আচ্ছা যাই হোক, শোনো।
চুল টুল ভিজে গেছে দেখেন, ওরা পানি দিছিল মাথায়।
আচ্ছা রিয়া, এই যে মাথায় মাথায় পানি দিয়েছিলাম ওরে।
আমার আমার আম্মু আর শান্ত মিলে আমার মাথায় পানি দিয়ে দেখেন চুল ভিজায় দিছে। আমি ঘুমাইছিলাম, মানে কি বলবো, অসুস্থ হইলে আমার মানে আমাদের ফ্যামিলির আমার কোনো ভাই বোন বা কেউ অসুস্থ হইলে আমার মা আমার আব্বু আম্মু একটু পাগলের মতো হয়ে যায়। তাও আমি তো অত অসুস্থ না, আমি আমার বাপ মা বলি যে আমি তো অত অসুস্থ না, আমি এমনিতেই হাঁটে বেড়াই, এমনিতেই ই করি, আমার ই না, আমি অত ই না।
হুম হুম। আচ্ছা শোনো, আমি তোমাকে কই,
একটু আব্বুই বললো যে শুয়ে থাক, একটু মাথায় পানি দাও, সেজন্যই শুয়ে আছি। আমি সত্যি কথা বলতে আমি অসুস্থ মানে কঠিন, যখন আমি উঠতেই পারি না, মানে সেই সময় গামি
ওই যে তোমার ছেলে দেখো দেখো বেবাচ্ছে, মিনু মিকু।
দেখছেন আমার আমি অসুস্থ, আর ও ওকে যদি বলি যে আমার মরণ চাস তুই, আমি মরে যাই, তখন চুপ করে থাকে।
রিয়ার ছেলে রিয়া যখন বলে
আজকে তো আমি গান শোনাইতে পারবো না,
একটু শোনাও দেখি কেমন হয় এই অসুস্থ গলা, একটু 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 না একটু না, আজকে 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 আমি আমি তো আমি তোমার বলি, আজকে অসুস্থ দিন, আজকে অসুস্থ দিন, আজকে গান মান বলা লাগবে না,
না আজকে শান্ত শোনাও, আজকে শান্ত শোনাও। আচ্ছা আপনারাই বলেন, যদি আজকে যদি দেখবেন শান্তকে বলতে বলছি জন্য শান্ত কি বলে।
বলা লাগবে না।
আসলে আমার খুব খারাপ লাগতেছে, আমি জানি না যে ও
ওরা যে তোমার তো যে এই এই জায়গা তো ব্যথা হয়েছে, এই এই জায়গায় বেশি ব্যথা হয়েছে।
এই যে এই জায়গা গুটি গুটি হয়েছে, এই যে এই জায়গা আমার তো কান্না করতেছে।
দর্শক বন্ধুরা, রিয়ার জন্য সবাই দোয়া করবেন, ও যেন টপ করে সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আর সত্যি কথা বলতে আমি অসুস্থ, আর কালকে আমার প্রোগ্রামও আছে, কালকে মিলন ভাইয়ের প্রোগ্রাম।
কালকে কার প্রোগ্রাম তোমার?
বিশেষ করে আমি মিলন ভাইয়ের প্রোগ্রামে এই এই এখন আর বেশি প্রোগ্রাম নাই, তাও মিলন ভাইয়ের প্রোগ্রাম করি টুকটাক। আর কি বলবো, মানে মানুষের যখন খারাপ সময় আসে আসেই, কিন্তু মানে খারাপ সময় আসলে ভেঙে পড়া যাবে না।
হুম, অবশ্যই
মানুষের ভালো সময় সবারই একদিন ভালো সময় আসে, আমারও আসবে ইনশাল্লাহ।
একদিন আসবে।
আমি আল্লাহর প্রতি সবসময় ভরসা রাখি।
ভরসা রাখা উচিত, রাখা উচিত না, রাখা রাখবে
হ্যাঁ, রাখা অবশ্যই। আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না, আগেও বলছি এখনও বলতেছি, সারা জীবন এটাই বলবো।
অবশ্যই।
কারণ আমার সত্যি কথা বলতে কি, আমি এমন একটা মেয়ে, সত্যি কথা বলি, সত্যি কথা বলে মানুষের কাছ থেকে মানে মানুষের মানে কি বলবো, মানুষের কাছে শত্রু হয়ে যাই, আমার তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু আমি সত্যি কথা বলবোই,
সত্য কথা বলা উচিত, বলা লাগবে।
আমি সত্যি কথা বলবোই। তাতে কার সাথে আমার সম্পর্ক ভালো থাকলো, কার সাথে আমার সম্পর্ক খারাপ হলো, আমার কোনো যায় আসে না।
ঠিক,
আমি অসুস্থ, আপনারা দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, শান্তর জন্য দোয়া করবেন, আমরা দুইজন মিলে যেন ভালো কিছু করতে পারি।
আমরা যেন ভালো থাকতে থাকতে পারি,
আর আমার ফ্যামিলির মানে সাথে যেন, হ্যাঁ আমার ফ্যামিলির সাথে যেন থাকতে পারে।
সবাইকে দোয়া করবেন।
আপনারা একজন অনেকেই কালকের ভিডিওতে কমেন্ট করেছে যে রিয়া তুমি যদি চলে যাও তোমার মায়ের তো তুমি ছাড়া আর কেউ নাই। ঠিকই বলছেন, সেই জন্যই আমি আমার মার কাছে থাকি। তাছাড়া আমি আমার শ্বশুরবাড়ি থাকতাম, আমার মায়ের বড় একটা ছেলে নাই, আমার মাকে দেখার কেউ নাই, সেই জন্য আমি আছি। আপনারাও থাকবেন, আপনারাও দোয়া করবেন, আপনারাও ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আমার ভালো লাগতেছে না অতটা, কিন্তু ঠিক আছে, তো আপনারা ভালো থাকবেন।
আচ্ছা তুমি শুয়ে থাকো। হ্যাঁ, দর্শক দর্শক বন্ধুরা, রিয়ার জন্য সবাই দোয়া করবেন, রিয়া যেন টপ করে সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিয়া আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।